সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা যেমনটি জানো যে তোমাদের কালকে শুরু হতে যাচ্ছে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ষান্মাসিক পরীক্ষা। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা দ্বিতীয় অধ্যায়ের চারটি কাজ দেখব। আশা করি তোমরা এই চারটি কাজ থেকে শতভাগ কমন পেয়ে যাবে। অন্য কোনো ভিডিও দেখতে হবে না, তোমরা এই চারটি কাজ কাজ করলেই হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় স্বাস্থ্য সুরক্ষা দ্বিতীয় অধ্যায়। কাজ এক, গতকাল রাতে শুভর ছোটবেলা ছোট বোনের জন্মদিনের জমকালো অনুষ্ঠান পালন করা হয়। অনেক খাবারের আয়োজন করা হয়, কিন্তু অনিবার্য কারণবশত শুভদের অনেক আত্মীয় অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেনি, ফলে অনেক খাবার অবশিষ্ট থেকে যায়। আবার যারা এসেছিল তারাও অনেক খাবার অপচয় করে। শুভর বাবা সব খাবার নিয়ে তাদের বাসার পাশে ডাস্টবিনে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু শুভ তাতে বাধা দেয় এবং অপচয় করা উচিত নয় বিষয়টি সে তার বাবাকে জানায়। তার বাবা খাবার না ফেলা সংরক্ষণের সিদ্ধান্ত নেন। তো এটা ছিল উদ্দীপক। এখানে ক নম্বর প্রশ্নটা হচ্ছে উক্ত ঘটনা থেকে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে। খ নম্বর প্রশ্নটি হচ্ছে শুভর বাবা খাবার ডাস্টবিনে ফেলে না দেওয়ার কী লাভ হতে পারে বলে তুমি মনে করো। তো এই দুইটি প্রশ্ন হচ্ছে তোমাদের জন্য। তো চলো আমরা বেশি কথা না বলে শুরু করা যাক সমাধানটি। তো তোমরা ভিডিওটি পজ করে প্রশ্নটি চাইলে লিখে নিতে পারো, অথবা আমার ভিডিও ডিসক্রিপশানে এই যে পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, আর যারা পিডিএফ লিঙ্ক পাবা না তারা এই যে নিচে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার নক দিতে পারো। তো চলো সমাধানটি দেখি। সমাধানটি হলো ক, উক্ত ঘটনাতে খাদ্য অপচয় রোধ করে করে সংরক্ষণের বিষয়টি প্রকাশ পেয়েছে। তো এই যে আমরা দেখলাম এখানে শুভর বাবা যে খাদ্যগুলো ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু শুভ তাতে বাধা দেয়। এটা হচ্ছে খাদ্য অপচয় রোধে সংরক্ষণের উপায়টি প্রকাশ পেয়েছে। খ নম্বর প্রশ্নটি হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে শুভর বাবা উদ্ধৃত খাবার বা বেঁচে যাওয়া খাবার অপচয় না করে যথাযথভাবে সংরক্ষণ করার সিদ্ধান্ত নেন। তিনি উদ্ধৃত খাবার ফেলে দিলে তাতে খাবার অপচয় হতো। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার মতে বিশ্বের উৎপাদিত খাবারের এক তৃতীয়াংশ খাবার নষ্ট হয়। খাবার অপচয় না করে সংরক্ষণ করলে তা অনেকদিন অভুক্ত বা গরিব লোককে খাওয়ানো সম্ভব। শুভর বাবা খাবার ফেলে না দেওয়ার ও বা খাবার অপচয় হলো না এবং অভুক্ত মানুষদের সে খাবার খাওয়ানো যাবে। তো এটা হচ্ছে তোমাদের একটি আইডিয়া, তোমরা যে এমনটাই লিখতে পারো এমনটা না, তোমরা চাইলে তোমাদের মতো নিজের সৃজনশীলতার কাজে লাগিয়ে এই যে লাইনগুলো চেঞ্জ করতে পারো। বুঝতে পারছো? এই যে এখানে প্রশ্নটা হচ্ছে শুভর বাবা খাবার ডাস্টবিনে ফেলে না দেওয়া তাদের কি লাভ হতে পারে বলে তুমি মনে করো। এখানে তোমরা নিজেদের মতো করেও লিখতে পারো। তো চলো আমরা দ্বিতীয় প্রশ্নে যাওয়া যাক। দেখো দ্বিতীয় প্রশ্নটি হলো কাজ দুই, পোস্টার তৈরি করা। বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে গতকাল নুহান রাস্তার পাশ থেকে চটপটি, ফুচকা, আইসক্রিম খেয়েছে। রাত থেকেই তার পেট ব্যথা ও পেট খারাপ শুরু করেছে। তার এই অবস্থা দেখে তার মা তাকে পরবর্তীতে রাস্তার পাশে খাবার খেতে নিষেধ করেন। কারণ জানতে চাইলে নুহানের মা বলেন, এসব খাবারে ভেজাল থাকে এবং দূষিত হয়। এই খাবারগুলো ভেজালমুক্ত রাখতে করণীয় কাজ ও উল্লেখ করে একটি জনসচেতন জনসচেতনমূলক পোস্টার তৈরি করো। দুই নম্বর কাজ মূলত একটি তোমাদের পোস্টার তৈরি করা, এটা জাস্ট একটা আইডিয়া দেওয়া হয়েছে, তোমরা চাইলে নিজেদের মতো করেও পোস্টারটি তৈরি করতে পারো। চলো তৃতীয় কাজটিতে যাওয়া যাক। তৃতীয় কাজটি হলো সুস্থ ও নিরাপদ জীবন পেতে হলে সুষম খাবারের গ্রহণ করতে হবে। আবার খাবারের শুধু পুষ্টিমান ঠিক রাখলেই হবে না, খাবার নিরাপদও রাখতে হবে। আর খাবারের নিরাপদ রাখতে হলে নিজেদের নিজের ঝুঁকি মুক্ত রাখতে হলে যথাযথ উপায়ে খাবার সংরক্ষণ করা প্রয়োজন। খাবার সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি যার মাধ্যমে স্বাস্থ্য ঝুঁকিমুক্ত থাকা সম্ভব তা ফ্লোচার্টের মাধ্যমে উপস্থাপন করো। তো একটা সুন্দর একটা ফ্লোচার্ট তৈরি করতে হবে যা খাদ্য সংরক্ষণের বিভিন্ন উপায়। তো দেখো, খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি আমরা জানি, প্রথম পদ্ধতিগুলো দেখে নিই। সেগুলো কিছু খাদ্য শুকিয়ে সংরক্ষণ করা যায়, ফ্রিজে সংরক্ষণ করা যায়, হিমাগারে সংরক্ষণ করা যায়, বায়ু বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করা যায়, লবণ পাত্রে লবণ বা বরফে সংরক্ষণ করা যায়, চিনি সিরকা বা তেলে সংরক্ষণ করা যায় এবং তাপে সংরক্ষণ করা যায়। তো দেখো, শুকিয়ে সংরক্ষণ করা যায় চাল, ডাল, গম, ফ্রিজে সংরক্ষণ করা যায় মাছ, মাংস, সবজি, হিমাগারে সংরক্ষণ করা যায় শাকসবজি, মাছ, মাংস, বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করা যায় জাম, জেলি, আচার, লবণ বা বরফে সংরক্ষণ করা যায় জলপাই, আমলকি, লেবু, চিনি বা সিরকা তেলে সংরক্ষণ করা যায় জলপাই, বরই, আম, আমড়া এবং তাপে সংরক্ষণ করা হয় দুধ। দেখো, তোমরা এই যে ফ্লোচার্টের আইডিয়া তোমরা যেভাবে করতে পারো না, তোমরা যে নিজেদের মতো করে এই যে তোমরা পয়েন্টগুলো দিবা, কিন্তু হচ্ছে এই আকৃতিটা চেঞ্জ করতে পারবা, ফ্লোচার্টের ধরনটা চেঞ্জ করতে পারো, অঙ্কনটা অন্যরকম করে করতে পারো, নিজেদের সৃজনশীলতাকে কাজে লাগাবা। চলো চার নম্বর প্রশ্নে যাওয়া যাক। চার নম্বর প্রশ্নটি হলো, দৈনন্দিন জীবনে স্বাস্থ্য ঝুঁকি থেকে নিজেদের মুক্ত রাখতে হলে আমাদের সকলকে উচিত অনিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে জানা এবং অনিরাপদ খাদ্যের কুফল এই বিষয়টির উপর একটি অনুচ্ছেদ রচনা করো। চলো আমরা সমাধানটি দেখি। সেটা হলো, যে সকল খাদ্য দ্রব্য মানবদের জন্য নিরাপদ নয় তা ঝুঁকিপূর্ণ, তাই হলো অনিরাপদ খাদ্য। অনিরাপদ খাদ্যের মধ্যে রয়েছে বাসি, পচা, দূষিত, ভেজাল বা বিষাক্ত রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য ইত্যাদি। এ ধরনের খাবার গ্রহণের ফলে বিভিন্ন স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী ক্ষতি সাধিত হয়। এর ফলে রোগ প্রতিরোধের ক্ষমতা নষ্ট হয়ে মানুষ শারীরিকভাবে দুর্বল ও রোগাক্রান্ত হয়ে পড়ে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। অনিরাপদ খাদ্য গ্রহণের স্বল্পমেয়াদী প্রভাবের মধ্যে রয়েছে বমি, পেট ব্যথা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, বদহজম, চর্মরোগ, পেটের পীড়া ইত্যাদি। এছাড়াও দীর্ঘমেয়াদী প্রভাবের মধ্যে রয়েছে হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি সংক্রান্ত জটিলতা, ক্যান্সার, আলসার, গর্ভবতী মা, শিশু বিকলাঙ্গ হওয়া, পাকস্থলী, ফুসফুস ও স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হওয়া।
ফুসফুস ও স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হওয়া। তাই সুস্থ সুন্দর জীবন গড়তে আমাদের সকলেরই উচিত অনিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে জেনে নিজেদের সচেতন এবং অন্যদেরকে সচেতন করা এবং অনিরাপদ খাদ্যের পরিহার করা।
তাই সুস্থ সুন্দর জীবন গড়তে আমাদের সকলেরই উচিত অনিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে জেনে নিজেদের সচেতন এবং অন্যদেরকে সচেতন করা এবং অনিরাপদ খাদ্যের পরিহার করা।
তো এটা একটা জাস্ট তোমাদেরকে আইডিয়া দেওয়া, তোমরা চাইলে আরও বড় করে লিখতে পারো, নিজেদের মতো করে নিজের কয়েকটা লাইন বাড়াতে পারো।
তো এটা একটা জাস্ট তোমাদেরকে আইডিয়া দেওয়া, তোমরা চাইলে আরও বড় করে লিখতে পারো, নিজেদের মতো করে নিজেদের কয়েকটা লাইন বাড়াতে পারো।
শুধু যে এই যে এই কয়টা লাইনই যে অনিরাপদ খাদ্যের কুফল, এটা না, আরও অনেক রয়েছে, তোমরা বই সাহায্য নিতে পারো, বিভিন্ন গাইড বুকের সাহায্য নিতে পারো।
শুধু যে এই যে এই কয়টা লাইনই যে একটি অনিরাপদ খাদ্যের কুফল, এটা না, আরও অনেক রয়েছে, তোমরা বই সাহায্য নিতে পারো, বিভিন্ন গাইড বুকের সাহায্য নিতে পারো।
তো আজ এই ছিল, ধন্যবাদ সবাইকে।
তো আজ এই ছিল, ধন্যবাদ সবাইকে।